গুড মর্নিং ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। Sonamousaha আরো একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। যে স্নান করে এসেছি, খাবার বানাবো, পাস্তা করবো আর কিছু না। ওর পাপা ঘুমাচ্ছে। এই যে পাস্তা হয়ে গেছে, এটা ওর পাপার। বাসন মাজা শেষ, এই যে এখন রান্না সব গুছিয়েছি। আজকে করবো চিকেন চাপ আর এই যে উচ্ছে ভাজা। রান্না বসিয়েছি। আজকে আবার কেমন মেঘলা মেঘলা। ওই যে ওর পাপাও এসছে, ওর পাপা এসছে লটারি নিতে। কি আছে চাকা? হাম্বা এসছে, এসছিল ওটায়। দেখি কোন হাম্বাটা।
নীল কালারের দড়ি, ওই যে দড়ি।
ও চলে গেল তো, এসেছিল, এসছিল একবার। হ্যাঁ, জল দিয়েছো? এই যে দেখো রান্না হয়ে গেছে, কি সুন্দর সেন্ট বেরিয়েছে। এই যে উচ্ছে ভাজা ওর পাপার জন্য, শুধু অল্প। রান্না হয়ে গেছে, চকোকে খাইয়ে দিয়েছি। ওই যে চকোকে খাওয়ানো হয়ে গেছে। এত গরম লাগছে আমার, আমি আবার একটু স্নান করবো। কয়েকটা জামা কাপড় আছে আর চাদর আছে, চাদর ভিজিয়ে রেখেছিলাম সকালে, চাদর আছে, চাদর কেচে স্নান করবো। এই চকো কি আছে? স্নান করে আসলাম। ওর পাপা ওই যে খাচ্ছে। এই দেখো কত জামা কাপড়, এগুলো কাচলে না, এই যে এই এক বালতি ভর্তি, এগুলো কেচে স্নান না করলে বিরক্ত লাগে। অল্প দুই একটা থাকে কাচা যায়। সব নেড়ে দিয়ে এসছে জামা কাপড়। ওর পাপারও খাওয়া হয়ে গেছে, যে বসে আছে, রেডি হচ্ছে এখন। আজকে জামা কাপড় কাচতে গেছে চকো, আজকে এত শয়তানি করেছে একটা, ওকে একটু বকেছি। আর যেগুলো জামা কাপড় ভিজিয়ে রেখে এসেছি ওর মধ্যে এক বালতি জল গিয়ে ঢেলে দিয়েছে। তাই তো বলি যে জলই ছিল না, এত জল আসলো কোথার থেকে? ওকে বলাতে বলে আমি ঢেলেছি। কেমন পাজি দেখো, ওই যে বাইরে দাঁড়িয়ে আছে, যে এত পাজি, এটা কেউ বলবে ওকে যে ও এত পাজি? কেলো
আমি কাকি
লাইট নিয়েছ?
আবার এবার
ওই যে টুনটুনি, আয় টুনটুনি, আয়
টুনটুনি টুনটুনি।
আয়।
আজ আজ এখন যে চা বানাতে এসেছি, আমার চা হয়ে গেছে। এটা মার এই যে লাল চা। টিপ পরিনি, কেমন লাগছে। হ্যাঁ, যে লাল চা, দুধ চা, এই যে রুটি করা হয়ে গেছে। এটা ওর পাপার, মাকে দিয়ে আসে যে মা দুধ দিয়ে খাবে, যে দুধ। গরম। এই যে চকর পাপার রুটি আর এই যে চকর ভাত। আমার ভাতও বেড়েছি, আমি পরে খাচ্ছি, চকোকে খাইয়ে নে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। কেমন লাগলো জানিও। দেখা হচ্ছে কালকে নতুন একটা ভিডিওর সাথে। টাটা।